তোমরা দেখলাম গতকাল Telegram চ্যানেলে অনেকেই মেসেজ করেছিলে, দাদা আজকে তো ওবিসি কেসটার হিয়ারিং আছে, তো কত নম্বরে হিয়ারিং আছে, কত নম্বর সিরিয়াল নেম, আর তোমাদের ডায়েরি নাম্বার কত, কীভাবে তোমরা চেক করবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা যে অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা Telegram চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now. ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা Telegram চ্যানেল প্রোভাইড করে রাখি, তা নিয়ে request you join our Telegram group, description link দেওয়া হলো, চেক আউট করে নিও। দেখো ডাব্লিউপি কেপি হোক বা পিএসসি হোক, তোমাদের ওবিসি কেসটার কি হিয়ারিং আছে সেটা অনেকেই জানতে চাইছিলে, ঠিক আছে। ফাইনালি ভাবলাম যে তোমাদের ওবিসি কেসটার যে কী হিয়ারিং আছে তোমরা প্রত্যেকে জানো, ছয় তারিখে, অর্থাৎ ছয় তারিখে ছয় এগারো পঁচিশ তারিখে ওবিসি কেসের হিয়ারিং আছে। সে ওবিসি কেসটা কত নম্বর কেসে আছে সমস্ত কিছু আলোচনা করব, তোমরা কিন্তু দেখে নাও স্টপ ওয়াইজ স্টেপ ওয়াইজ কী করে দেখবে দেখে নাও। প্রথমে তোমাকে at first you have to go Google Chrome site as S C I dot gov dot in case judgement সেকশনে যাবে। এবারে কেস জাজমেন্ট সেকশনে যাওয়ার পর তুমি যখন জাজেস নাম্বারে বা কেস নাম্বারে যাবে তখন তোমাদের সামনে এই নাম্বারটা পুট করতে পারবে, two seven two eight seven, আর ডায়েরি নাম্বার হচ্ছে দু হাজার পঁচিশ, কারণ ওবিসি কেসটা তো দু হাজার পঁচিশ থেকেই শুরু হয়েছে। একটা এমন একটা জঘন্য পরিস্থিতি রাজ্য সরকার তৈরি করে রেখেছে যেটার কোনো রকম কোনো মানে ওবিসি কেসের ফাইনাল যে ভার্ডিক্ট জাজ সেটা এলোই না, তার আগে স্টেট গভর্নমেন্ট একটা নিজেদের মতো একটা লিস্ট প্রকাশ করে দিল। এই সুবিধার্থে একটা কথা বলে রাখি, ইডাব্লিউএস যারা সদগোপ কমিউনিটি ছিল তারা কিন্তু এখন আবার ওবিসি হয়ে গেছে। মানে এমন একটা জাজমেন্ট যার কোনো ভেরিয়াস ভার্ডিক্ট নেই। ধরো যারা একটা কথা, তোমরা তো একটা কথা যে তোমরা যদি কেস করো, অনেকে দেখলাম পিএসসি ক্লার্কশিপের ব্যাপারে গতকালকে মেসেজ করেছিল যে আমরা দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ করেছিলাম ক্লার্কশিপ দিয়ে, তো তাহলে কেন আমরা ওবিসি করব? এবং এটাই যথেষ্ট হওয়া দরকার, কারণ এ রিলেটেড পিএসসি কিছু প্রকাশও করেনি। আমি চাইছি পিএসসি দ্রুত এ রিলেটেড নোটিশ প্রকাশ করুক, ঠিক আছে। একটা রিক্রুটমেন্ট দু হাজার তেইশ সালের রিক্রুটমেন্ট, সেটা দু হাজার পঁচিশ সালে এসে কোনো রকম রুলস নিয়ম বা নিয়ম পরিবর্তন হয় না, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে কোনো একটা রিক্রুটমেন্ট চলাকালীন তুমি হঠাৎ করে কোনো রকম একটা নিয়ম তুমি পরিবর্তন করতে পারবে না, ঠিক আছে। তো তোমরা যদি সদগোপ ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা কেস করে দাও তোমরা অবশ্যই কিন্তু জিতবে, এ ব্যাপারে নিশ্চিত থেকো, ঠিক আছে। কিন্তু পিএসসি তো সেরকম কোনো কিছু বলেনি যে তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেট বাতিল হবে, তো তোমরা আগে দেখো পিএসসি কি বলে, তারপর তোমরা কিন্তু সেই অনুযায়ী স্টেপ নেবে, ঠিক আছে। এটা একদম তোমাদের জানিয়ে রাখলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই ফাইনাল ওবিসি কেসের ভার্ডিক্ট জাজমেন্ট আসবে, তোমরা কিন্তু সেভাবে প্রস্তুতি নেবে। Diary number two eight seven two S two seven two eight seven slash two zero two four the State of West Bengal versus Amal Chandra Das. এখানে যে ডায়েরি নাম্বারটা রয়েছে সেই ডায়েরি নাম্বারটা তো দেখতে পাচ্ছ two seven two eight seven slash two zero two four, আর যেটা পিটিশনের নাম্বার সেকশন এক্স বিআই আছে, এটাও কিন্তু ঠিক কথা। কেস নাম্বারটাও তোমাদের সাথে শো করেছি, এটা হচ্ছে তোমাদের কেস নাম্বার, ঠিক আছে। এখানে সিএনএ নাম্বারটাও আছে। প্রেজেন্ট লিস্ট দেখো, আজকে ছ তারিখের কেস লিস্টটা আছে, যেখানে সিরিয়াল নাম্বার হচ্ছে এগারো নাম্বার সিরিয়াল নাম্বারে আছে, ঠিক আছে। ছয় তারিখে পেন্ডিং মোশনে আসে আজকে কিন্তু তোমাদের পিটিশনকে the State of West Bengal versus Commission of Backward Class, ঠিক আছে, ওবিসি যে ব্যাকওয়ার্ড ক্লাস ওবিসি কেস সেই রিলেটেড ব্যাকওয়ার্ড ক্লাসে হবে, ঠিক আছে। আশা করছি এই কেসের আজকে কিছু একটা উপরে উঠে আসবে, আর না হলে তো প্রতিদিনে একরকম ডেটের পর ডেট ডেটের পর ডেট উঠে আসবে, ঠিক আছে। ওবিসি এটাই তোমাদের থাম্বনেলে নেবো, ওবিসি কেস, O B C case. তো এটাই তোমাদের আজকের ভিডিও, দেখে জানিও কেমন লাগলো। আর ছ তারিখের পর তোমাদের এই রিলেটেড আপডেট আমি প্রোভাইড করে দেবো, কী আলোচনা হলো না হলো তোমরা কিন্তু সমস্ত কিছু জানতে পেরে যাবে। তো আজকের ভিডিও এত অবধি। তো wish all the best, thank you very much. খুব একটা পজিটিভ দিক উঠে আসবে, তোমরা কিন্তু নিশ্চিত থেকো। Thank you.